নমস্কার বন্ধুরা, susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে স্বাগত। রাত্রির দশটা, এখন রাত্রির সাড়ে দশটা বাজে, দশটাও না। তো এখন দেখতে পাচ্ছ আমরা সিলিন্ডার নিয়ে টানাটানি করছি। আর ওই প্যাকেটটা দেখলে, হ্যাঁ আমি একটা নিয়ে এসেছি ওভেন, কেননা আমার ওভেনটা তোমরা জানো খারাপ, তো সেই জন্য হট করে এক্ষুনি গিয়ে আমরা একটা ওভেন নিয়ে আসলাম আর এনেই লাগাতে আরম্ভ করে দিচ্ছি। তো আরও ব্লগ আছে, পরে সেটা দেবো। ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম, আর মানে পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এটা না শেয়ার করে আমি পারলাম না তোমাদের সাথে। একটা নতুন জিনিস এনে নতুন জিনিসটা এনেছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো না তা কখনো হয়? তোমরাই বলো, তোমরাও তো আমাদের একটা ফ্যামিলি।
দম বেরিয়ে যাবে,
তো ভাবলাম যে একটা ছোট্ট করে ব্লগ
প্রচণ্ড টাইট
চল
তোমাদের সঙ্গে শেয়ার করি,
করেছে।
খুলছি আচ্ছা দেখি দেখি
পরে ব্লগ বড় ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, এখন দুজনে মিলে যুদ্ধই লেগেছে।
দুজনে মিলে যুদ্ধ চলছে।
হ্যাঁ গো, এই তো স্লিপ তো পুরো, ওই জন্য তো।
হ্যাঁ, হুম, তোমার বন্ধু পারলো না, তুমি পেরে যাবে।
আর না গো, খুল না, ওই স্লিপ খাচ্ছে বলে আমি খুলে দিলাম, এমন কোনো ব্যাপার না খোলা, কি বলবো?
তো চলো জোর লাগাকে হেইয়া।
নবটা ভেঙে চলে গেছে ভাই।
হ্যাঁ, তারপরে এদিক একদম মানে বেকার হয়ে যাবে।
তাই
লাভের গুঁড়ো পিঁপড়ে খাবে।
লাগিয়ে দে ভাই,
চলো হয়ে গেছে। লাভের গুড় গুড় পিঁপড়ে খাবে। তো চলো আমাদের নতুন ওভেনটা এখন লাগানো হবে।
যা তুই খুলে দিস. এখানে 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 একেবারে রেখে দে, নিয়ে চলে যাবে একেবারে।
এনেই মাত্র বউ
ওটা ভালো না, জুতোটা লাগিয়ে নিয়ে ভাই, ঠিক করে একবার লাগিয়ে নিয়ে সুন্দর। এখানে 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 এই
ফাইনাল পরে তোমাদের দেখাচ্ছি, আগে একদম ফিটিংস করে নেওয়া হোক। চলো টান টানা,
যা
ভালো মিউজিক দিলাম দেখো, টান টানা। ও এই উল্টো দিলে না সোজা, এটা সোজা।
উল্টো হোক সোজা হোক কোনো ব্যাপার না।
তো তোমরা দেখে নাও এই যে ওভেন।
প্রশান্ত, এই যে জিনিসটা আছে না, এটা কোথেকে নিয়েছিলাম জানেন?
বলো।
আমি এসবিআই ক্রেডিট কার্ড থেকে, বিনা পয়সা দেয়।
কোনটা? হ্যাঁ।
তোমার আরেকটা অর্ডার করবো আমার
চলো ফিটিং করে নিক, ফাইনাল লুক তোমাদের নেক্সট ব্লগে দেখাবো, এখন না।
দাও, দাও, দাও।
ঘাম দেখো, ঘাম পড়ছে টপ টপ করে।
চলে যেত। চল ট্রেনটাকে টেনে বের কর, আমি এটা খুলে সরিয়ে নিচ্ছি, টেনে বের কর, ও নিয়ে চলে ওইভাবে করে সেটিং করে দে।